জাহেল মুরাক্কাব নায়েব শৈতান মূর্তি শফি কাজেবি তোমাকে বলছি তুমি যদি জাবিল মাদ্রাসাতেও বাহাসের আয়োজন করো তাতে আমাদের কোনো আপত্তি নাই আমরা জামিল মাদ্রাসাতেও বসতে রাজি আছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম

বাহাজের প্রথম পক্ষ বাহাজের চ্যালেঞ্জ প্রদানকারী হক ফুরফুরা শরীফ সহ সকল হক কানিউলিদের পক্ষে সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী সম্মানিত মুর্শিদ মোহাম্মদ এম এম ডক্টর ইমাম আশরাফ আলী বিসিএস এসি ট্রিপল টাইটেল বি এ অনার্স ফ্লোথ স্ট্যান্ড এম এ স্ট্যান্ড প্রতিষ্ঠাতা হকের দাওয়া সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামি মসজিদ ও সুন্নতি স্কুল কলেজ অ্যান্ড এদিন খানা হাফিজা মাদ্রাসা এম এম ডক্টর ইমাম আশরাফ সিদ্দিকী মোড় বারপুর বগুড়া শহর সহ সুন্নি আলিমগঞ্জ বাহাসের বিষয়সমূহ শান্ত মুসলিম সমাজে নিজ দলের দলীয় স্বার্থে পূর্ববর্তী সকল হকানি অলিদের আমল আকিদার বিরুদ্ধে ফুতোবাজি করে অশান্তি ও ভাগাভাগি ও ফেতনা সৃষ্টিকারী বগুড়া কৌমি জামিল মাদ্রাসা কারবালা মাদ্রাসা চট্টগ্রাম হাট হাজারি মাদ্রাসা চর্মনাই ছয় ওসুলি ইলিয়াসি তাবলিগি হেফাজতি ও আমিনীপন্থী কৌমি তথা সব মিলে বর্তমান হেফাজতি নামধারী ওহাবি মৌলবিদের দ্বারা প্রচারিত মিথ্যা বই লিপলেট ও ভুয়া লোক দেখানো মিছিল মিটিং ও বিভ্রান্তিকর কুফরি বক্তব্যের জবাব দেওয়ার অধিকার প্রথমে তাদের দ্বারা সম্পাদিত অমুসলিমদের তর্জ তরিকা হিসাবে যাবতীয় হারাম বিরাত ও নাচেস আমুল আকিদা যেমন কোরআন সন্না খেলাফত কাইম না করে কোরআন সন্নাহের দোহাই দিয়ে রাজনীতি করা পবিত্র কোরআন হাতে নিয়ে হত্যাল করে শ্রমিক মজুরদের পেটে লাথি মেরে দেশ জাতির মধ্যে নৈ রাজ্য সৃষ্টি করা রং মাস করা পুষ পত্রিকা তৈরি করা ও দাহ করা জঙ্গিপনা ও সন্ত্রাসপনা করা ইসলামের দোহাই দিয়ে

দের হক নষ্ট করে صدগা জাগাত ও চামড়ার পয়সা আড়াই করে তা দিয়ে বিল্ডিং বাড়ি গাড়ি তৈরি করে বিলাসিতার জীবন যাপন করা মাদ্রাসা কে কওমি নামকরণ করা নবী ভুল করেছেন বলা সাহাবীগণ মূর্ক ছিলেন বলা না উয বিল্লাহ 140 সালে কওমি ওহাবী মৌলভিদের দ্বারা প্রতিষ্ঠিত ছয় উসুলি ইলিয়াসি তাবলীগ জামাত তত তিন চিল্লা না দিলে ইমান পাকা হবে না বলা তা ফরজ বলা এবং উহা নবী ওয়ালা কাম বলে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার উপর মিথ্যা অপবাদ দিয়ে নিজেদের এবং সাধারণ মানুষদের ইমান নষ্ট করা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে মাটির মানুষ বলা পাঁচ তারি চক্কা বিদাতি টুপি পরা লাল রুমাল ও কোনাফারা পাঞ্জাবি সুন্নাত বলে মিথ্যা প্রচার করা মসজিদে একাধারে চাঁদ মাস ঘুমিয়ে রাত্রি যাপন করা হিফাজতে ইসলাম দাবি করে কাফনের কাফন করে জিহাদের নামে বের হয়ে পুলিশের ভয়ে জুতা ফেলিয়ে পালিয়ে আসা সবকিছু তাদের কিতাবের লেখনী দ্বারা হারাম বিদাত ও নাজায়েস ইমামতি ও মুয়াজ্জিন করে খতমে তারাফি পড়ে ওয়াজ মাহফিল করে এবং কোরআন শরীফ শরীফ করে এবং ফতুয়া দিয়ে টাকা গ্রহণ করা খতমে বুখারি ও বদর নামে টাকা কামাই করা পবিত্র মিলাদ শরীফ ও কেয়াম শরীফ হাত তুলে মোনাজাত সবে এই বরাত পবিত্র ঈদ মিলাদুল নবী সাল আলী সাল্লাম পালন কবর জিয়ারত করা রহমত তথা সিফত হিসেবে আল্লাহ প্রদত্ত ক্ষমতায় নবীজি পাক সাল আলী সাল্লাম রহমত ও নয় হিসেবে ওনার অস্তিত্ব হাজির নাজির এবং ওহির মাধ্যমে তিনি আল্লাহ প্রদত্ত এলমে গয়েবের অধিকারী তথা গায়েবের সংবাদদাতা কোরকরা শরীফ সহ সকল হক অলি ও সাল্লাল্লাহু আলাইহি আলিয়া তথা আহলে সন্ন্যাত জামাতের সঠিক আকিদা গুলোকে শিরিক বলে সমাজে ফিতনা সৃষ্টি করা বাহাসের প্রাথমিক সত্য সমূহ এক নম্বর বাহাসের বিষয় ও সত্য আইনগত মূল্যমানের সরকারি স্ট্যাম্পের উপর লিখিত হবে এবং উভয় পক্ষের আলেম পেশা নাম ঠিকানা সহ নিজ হাতে সহি করবে বাহাসের প্রচার প্রসার ও কিতাবপত্র বহনের জন্য উভয় পক্ষ বাহাসের তিরিশ দিন পূর্বে আয়োজন প্রশাসনের নিকট দুই লক্ষ টাকা জমা দিতে বাধ্য থাকিবে বিজয়ী পক্ষের খরচগুলো বহনের জন্য পরাজিত পক্ষের সকল টাকা বিজয়ী পক্ষ প্রাপ্ত হবে ইহাতে কোনো পক্ষ বাহাস না করে পালে যেতে পারবে না দুই নাম্বার চ্যালেঞ্জ গ্রহণকারী দ্বিতীয় পক্ষ প্রশাসনের অনুমতি নামার কপি আমাদের নিকটে অবশ্যই পেশ করতে হবে কারণ দুর্বল দল তাদের নিকটে গিয়ে মিথ্যা ভীতি দেখিয়ে একশো ধারা ধারে করে যেমন বাহাস বন্ধ করে দিয়ে মিথ্যা প্রচারের সুযোগ না পায় তবেই সমাজ সন্দেহ নিরসন হয়ে মুসলিম সমাজে ফিতনা মুক্ত হবে একমাত্র প্রশাসনের মাধ্যম ছাড়া আমাদেরকে কেউ অযথা বিরক্ত বা হয়রানি হয়রানির চেষ্টা করলে তার জঙ্গি এবং সন্ত্রাসী হিসেবে প্রমাণিত হবে এবং এবং তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সফর করা হবে তিন নম্বর ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে অথবা প্রতিটি জেলার শহরের প্রাণ কেন্দ্রে বগুড়া শহরে হলে আলতাফুল্লাস খেলার মাঠে অথবা জেলা স্কুল মাঠে দুই মাস ব্যাপী প্রচার প্রসারের মাধ্যমে নির্দিষ্ট সময়ে বাহাস হতে হবে কেননা মাননীয় জেলা প্রশাসক সাহেবের রুমে থানা রুমে অথবা অন্য কোন সংকুচিত বসলে পরাজিত হওয়ার পরেও ব্যাহ করে তারা নিজেদের বিজয়ী বলে হাজার আমাদের নিকটে তার অসংখ্য প্রমাণ রয়েছে চার নম্বর পরাজিত দল অবশ্যই নিজেদের দল ত্যাগ করে তবা করতে হবে এবং বিজয়ীদের কাছে মরিদ হয়ে সারা জীবন তাদের মত পথ মেনে নিতে বাধ্য থাকিবে পাঁচ নম্বর বাহাস কেবলমাত্র নিরপেক্ষ সব প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী ও জনসাধারণের উপস্থিতিতে প্রকাশ্য ময়দানে অনুষ্ঠিত হতে হবে কুরআন সুন্নাহ ইজমা ও কিয়াস ভিত্তিতে সঠিক বলে যেই পক্ষ অধিক দলিলের ভিত্তিতে উপরুক্ত বিষয়গুলোর অধিকাংশ বিষয়ে উপরুক্ত ব্যক্তিদের নিকট প্রমাণ প্রমাণিত হবে সেই পক্ষই বিজয়ী দল হিসেবে সাব্যস্ত হবে বাহাসের নির্দিষ্ট কোনো বিচারণ থাকবে না কারণ উপরুক্ত কোনো বিষয়েই কেউ নিরপেক্ষ নয় সূত্রমণ্ডলী নিজ বিচার দ্বারা সঠিক বিচার করবে এবং আসল ইসলাম মেনে নেবে ছয় নম্বর এতদিন পর্যন্ত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্পর্কে মিথ্যা বলে মানুষদেরকে বিভ্রান্ত ও কুফরিতে নিমজ্জিত করার অপরাধে পরাজিত দলের সকল সদস্য জুতার মালা পরে কোটা শহর ঘুরতে বাধ্য থাকিবে ডিট হওয়ার পরে যে দল বাহাজে আসবে না বা কোন ছলচাতুরি করবে বা পালিয়ে যাবে বা হট্টগোল সন্ত্রাস জঙ্গিপনা করলে তা আইন সন্ত্রাস ও জঙ্গি এবং পরাজিত দল হিসেবে প্রমাণিত হবে এবং বাহাজ আছে স্বাক্ষরকারী আলিমগঞ্জ নিকটে গ্রেফতার হবে সাত নাম্বার বিরোধী পক্ষের আমল আকিদা দলিল পেশ করতে হবে দলিল হিসেবে আমাদের পক্ষ থেকে পেশ করা পবিত্র কোরআন শরীফের আয়াত ও হাদিস শরীফ গুলো খন্ডন করার জন্য নাসিক আয়াত ও হাদিস শরীফ দিয়ে খন্ডন করতে হবে কোন দলীয় মুরব্বীদের লেখা এবং ব্যাখ্যা বা দলিল তারা কোরআন সন্ন্যার দলিলকে খন্ডন করার চেষ্টা করলে সেই দল পরাজিত বলে গণ্য হবে মূর্তি কাশেম

অন্য কোন বিষয় বা শর্ত মানতে আমরা নই মুক্তি বলছি তোমার নাজি যদি হিম্মত থাকে তাহলে আর ছি এবং ধোকাবাজি না করে সাধারণ মানুষদেরকে ধোকা না দিয়ে মিথ্যা কথা না বলে তোমার যদি হিম্মত উক্ত বিষয়ে এবং উক্ত শর্ত সাপেক্ষে তুমি ডক্টর মোহাম্মদ আশরাফ আলমুল্লাহ সিদ্দিকির সাথে বাসে কবে কোথায় বসবে তুমি রাজি হও আমাদেরকে তোমরা প্রশাসনের মাধ্যমে তোমরা বাহাসের অনুমতি নামা আমাদের কাছে প্রেরণ করো জাহেল মুরাক্কাব নায়েব শয়তান মুক্তি শফি কাজেবি তোমাকে বলছি তুমি যদি জাবিল মাদ্রাসাতেও বাহাসের আয়োজন করো তাতে আমাদের কোনো আপত্তি নাই আমরা জামিল মাদ্রাসাতেও বসতে রাজি আছি আমি গুনাগার মোহাম্মদ আব্দুর রব সিদ্দিকি কথা দিচ্ছি ডক্টর মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ জামিল জাবিল মাদ্রাসাতেও বসতে রাজি রয়েছে কিন্তু এই বাহাসের আয়োজন করার পূর্বে আমাদের যে সত্য রয়েছে এই সত্য সমূহে তুমি স্বাক্ষর করো এবং প্রশাসনের পক্ষ থেকে অনুমতি আমার কপি আমাদের নিকটে অবশ্যই তুমি আমাদের কাছে যদি পেশ করো হান্ড্রেড পার্সেন্ট আমরা জামিন মাদ্রাসাতেও বসতে রাজি হয়েছি তুমি কবে আমাদের সাথে বসবে তুমি তারিখ নির্ধারণ করো এবং এই তারিখটা তুমি নির্ধারণ করে আমাদেরকে দাও এবং এখানে আমাদের প্রথম সত্য থাকবে কে মুসলমান কে মুসলমান নয় কে হক কে বাতিল কে হক এবং বাতিলের ভিত্তিতে যে হক হবে সে একশত কোটি টাকা পাবে আর যে হেরে যাবে সে একশত কোটি টাকা তাকে দিতে হবে এবং কবে বসবে তুমি প্রশাসনের শুধু অনুমতি নামার কপি আমাদের নিকটে পেশ করো আমরা ইনশা আল্লাহ জামিল মাদ্রাসাতেও বসতে রাজি রয়েছি তোমার যদি হেম্মত থাকে এবার একটা খেলা হয়ে যাক তুমি আমাদেরকে শুধু প্রশাসনের অনুমতি নামার কপি পাঠিয়ে আমাদেরকে দাও আমরা ইনশা আল্লাহ জামিল মাদ্রাসাতেও বসবো ইনশা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধোকাবাজ মিথ্যুক জাহেল মুরাক্কাব নায়েব শয়তান মুক্তি সবি কাজবির সকল ফিতনা থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন এই জাতিকে হেফাজত করুক এই মিথ্যুক এই মিথ্যাবাদীর সকল প্রকার মিথ্যা ষড়যন্ত্র ছল চাতুরি এবং মিথ্যা নাটক থেকে সাধারণ সকল মুসলমানদেরকে হেফাজত করুক আর সবই কাজে তোমাকে আবারও বলছি তোমার যদি হিম্মত থাকে তুমি বাহাসের শুধু প্রশাসনের কাছ থেকে অনুমতি আমার কপি আমাদের কাছে পেশ করো এবং আমাদের এই সত্য সময়ের ভিত্তিতে একশত কোটি টাকার চ্যালেঞ্জ তুমি গ্রহণ করো তুমি জামিল মাল্লার সাথে বসতে চাইলেও আমরা সেখানেই রাজি আছি ইনশা الله السلام عليكم ورحمه الله وبركاته